ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার নাজিরা বাজার এলাকায় ঘোরাঘুরি করছিলেন তনুর ভাই রুবেলের বন্ধু মিজানুর রহমান সোহাগ। ১৬ দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। প্রথমে তাকে দেখতে পান সোহাগের চাচা।
আমি তো সকালে ওদিকে ঘুরতাম গেছি, ঘুরতাম যাই দিয়ে ওরে ঘুরতে আসি রাস্তার সাইডে, রাস্তার সাইডে ঘুরতে যাই ও ঘুরে তো আমি সোহাগ করে ওরে ডাক দিয়া যায় আন্দা করে ধরছি, ধরে ওরে নিয়ে আসছি বাড়ির দিকে। শুধু এই লুঙ্গি আর গেঞ্জিটা গায়ের মাঝে, আর কিছু নাই তার সাথে।
সোহাগ জানান, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে বাড়ি থেকে তুলে নেয়ার পর তার হাত ও চোখ গামছা দিয়ে বেঁধে কয়েকদিন অজ্ঞান করে একটি কক্ষে রাখা হয়। কেউ একজন সবসময় তার সাথে থাকতেন।
চল গেঞ্জি পর, গেঞ্জি পরলাম, গেঞ্জি পরার পরে বাইরে নিয়ে চোখ হাত বন্ধ করে লাইছে, মনে হয় বন্ধ করছে, মনে হয় আমি অজ্ঞান হয়ে গেছিলাম। মানে অনেক দিন পর মনে হয় আমার হোঁশ হয়েছে, যা এমনভাবে এখন মনে দাগ আছে বেঁধে রাখছে সবসময়, মানে অল টাইম চোখ হাত বন্ধ হয়েছিল, এভাবে এভাবে দিয়ে আর চোখগুলো এভাবে দিয়ে বন্ধ করে রাখছে। খাবার দাবার দিতে একটু হালকা এভাবে একটু তুলতো, তুলে নিচের দিকে চাওয়াইয়া খাওয়াইয়া আবার ই দিয়া শক্ত করে বান্ধা ই দিয়া চলে যেত।
কেন তাকে তুলে নিয়ে চোখ বেঁধে রাখা হয়েছিল সে ব্যাপারে কিছু জানাতে পারেনি সোহাগ।
এখানে আসার পরে দেখি চাচা আমার এবার ধরাই ধরে রয়েছে, কাকা আমার এখানে। তারপরে আর বলতে পারবো না যে এখানে ধরার পরে তারপর আইন না গোসল টোসল করাইছে, এটুকু মনে আছে। চাচা এভাবে ধরেছিল আমারে।
এখানে আসলা কিভাবে?
আসলে এটা বলতে পারবো না, আমার ই ছিল না, এখন আমার মাথায় ই করে মাথা ঘুরতে আছে।
গত ২০ মার্চ কলেজ ছাত্রী তনু নিহত হওয়ার পর ২৭ মার্চ কুমিল্লা সেনানিবাস সংলগ্ন নারায়ণসার গ্রামের নিজ বাড়ি থেকে রাতের বেলায় সাদা পোশাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয়ে সোহাগকে তুলে নিয়ে যাওয়া হয়। কোথাও খুঁজে না পেয়ে ৩০ মার্চ বুড়িচং থানায় সাধারণ ডায়েরি করে সোহাগের পরিবার।